Habibi house A C Muslim family restaurant. এখানে আপনারা পাবেন অথেন্টিক বিরিয়ানি, টিক্কা কাবাব, স্বাদে অপ্রতিরোধ্য। সন্ধ্যার আড্ডায় থাকছে তন্দুরি চা, কফি, কিমা চাউমিন এবং কিমা রোল। শুভ উদ্বোধন পাঁচই ডিসেম্বর শুক্রবার। বিশেষ ডিসকাউন্ট অফার থাকছে পাঁচ থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত। যোগাযোগের ঠিকানা অলকানন্দা স্টোরের পাশে,
কালকে দেখাবে, কালকে তিনটে করে আছে।
এই আমরা যে ইউটিউব চালাচ্ছি চালাবি, আমার স্ট্যান্ডে দিয়ে দিচ্ছি দোকান সিস্টেম আছে, যে দাম করে দিচ্ছি
এছাড়া আপনারা ডিসকাউন্ট দিয়ে টুর্নামেন্টে সহযোগিতা করেছেন তারা হলেন আলী
মল্লিকপুর আজাদ সংঘের পরিচালনায় ও
D N A tower, শিয়াখালা, Hooghly, N A electronics,
Apollo nursing হোমের সৌজন্যতায় চলছে ফুটবল উৎসব দু হাজার পঁচিশ।
electric,
আজ তার চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ। অংশগ্রহণকারী দুটি দল আদান আমরা সবাই ও রাফান এন্টারপ্রাইজ পার্ক সার্কাস।
Gosam, Hari.
আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে টুর্নামেন্টের চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
Football প্রেমী বন্ধু সকল, মল্লিকপুর আজাদ সংঘের পরিচালনায় আপনারা দেখছেন অ্যাপোলো গোল্ড কাপ দু হাজার পঁচিশ। আমাদের টুর্নামেন্টের প্রধান সহযোগী সংস্থা অ্যাপোলো নার্সিংহোম, আধুনিক ও উন্নত মানের চিকিৎসা পরিষেবার একটি উল্লেখযোগ্য প্রতিষ্ঠান। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের
আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে অ্যাপোলো গোল্ড কাপ দু হাজার পঁচিশের চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
আপনার স্বাস্থ্য আমাদের ঠিকানা শিয়াখালা সিঙ্গের ধার,
আমরা দেখতে পাচ্ছি একটি দল ইতিমধ্যে তাদের অনুশীলন পর্ব সেরে নিচ্ছেন।
nine zero five four double. আমাদের টুর্নামেন্টে চ্যালেঞ্জ ট্রফি স্পন্সর করছেন গ্রিন এনার্জি। এখানে ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার সুলভ মূল্যে পাওয়া যায়, যা আপনার যাতায়াতকে আরও সহজ, সাশ্রয়ী এবং ইকো ফ্রেন্ডলি করে তোলে। যোগাযোগের ঠিকানা অযোধ্যা, জাঙ্গিপাড়া, হুগলি। টুর্নামেন্টের উইনার্স ও রানার্স ট্রফি দিয়ে সহযোগিতা করেছেন S K covering jewellers. Covering সোনার জাদুকরি জগৎ, হাই
আগামীকাল আপনারা দেখতে পাচ্ছেন প্রথম সেমিফাইনাল মার্শাল অল আদিবাসী ও অল ইয়ামি ফুটবল ক্লাব পান্ডুয়ার মধ্যে।
ও কভারিং সোনার খাঁটি গয়না গহনা, কানের দুল মাত্র পাঁচ থেকে ছ হাজার টাকা থেকে শুরু।
আমরা একটি ওপিনিয়ন পোল চালু করেছি, যেখানে মল্লিকপুর আজাদ সংঘের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ওপিনিয়ন পোল চলছে, যেখানে আপনাদের জানাতে হবে আপনার পছন্দ দলের নাম।
যোগাযোগের ঠিকানা
আপনারা জানাতে পারেন কোন দল প্রথম ফাইনালিস্ট দল হিসাবে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে মার্শাল অল আদিবাসী ও অল ইয়ামি ফুটবল ক্লাবের মধ্যে।
সুলভ মূল্যে
যারা সঠিক উত্তর দেবেন সেখান থেকে লটারির মাধ্যমে একজনকে আমরা বিশেষ পুরস্কারে পুরস্কৃত করব।
শুরু হয়েছে। যোগাযোগের ঠিকানা মধ্যমণি একত্রিশ নম্বর বাস মোড়, শিয়ালদা, হুগলি।
ধরতে হবে হাতে করে।
আমাদের টুর্নামেন্টে দুটি সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচে প্রবেশ মূল্যের হার কুড়ি টাকা নির্ধারিত করা হয়েছে, যেখানে বিক্রিত প্রথম একশো টিকিটের উপর থেকে লটারির মাধ্যমে একজন ভাগ্যবান দর্শককে খুঁজে নেব এবং প্রথম দুশো বিক্রিত টিকিটের উপর থেকে আরেক ভাগ্যবান দর্শককে খুঁজে নেব এবং সর্বোপরি টোটাল যে টিকিট বিক্রি হবে টোটালের উপর থেকে আরেকজন ভাগ্যবান দর্শককে আমরা প্রতিদিন খুঁজে নেব, দুটি সেমিফাইনাল এবং ফাইনালে।
রেটেল ও হোলসেল মূল্যে পাওয়া যায় এবং কাশ্মীরি উইলো ব্যাটের হোলসেল করা হয়। যোগাযোগ ময়দান মার্কেট, কলকাতা।
তোরই তোরই তো জায়গা ভাই। আমি একটু আগেই তোকে ফোন করতে যাচ্ছিলাম, আমি বলি কি রে, বোকা হাইট চার্জ দাঁড়িয়ে পড়বে এমনিতে, যেটা করিস করবি, আজকে কিছু করতে হবে না, এমনি যেমন অপারেট করিস কর। কালকে থেকে তুই রানার্স আর উইনার্স করতে আওয়াজের সমস্যা আছে, আমাদের আওয়াজগুলো বন্ধ কর।
মল্লিকপুর আজাদ সংঘের পরিচালনায় চলছে অ্যাপোলো গোল্ড কাপ দু হাজার পঁচিশ। আজ তার চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ। অংশগ্রহণকারী দুটি দল আদান আমরা সবাই ও রাফান এন্টারপ্রাইজ। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আদান আমরা সবাই তাদের অনুশীলন পর্ব সাজিয়ে নিচ্ছে।
হাইট যদি দাঁড়িয়ে পড়বে তুই বস।
রাফান এন্টারপ্রাইজকে অনুরোধ করব, যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার দলকে মাঠের নিন। আমরা আমাদের নির্ধারিত সময় খেলা শুরু করতে চাই। আপনাদেরকে অনুরোধ করছি যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার দলকে মাঠের মধ্যে নিন।
আমি ফোন করতে যাচ্ছি, আজকে আজকে বলছি
রাফান এন্টারপ্রাইজের কর্মকর্তাকে অনুরোধ করছি যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার দলকে মাঠের মধ্যে নিন। আমরা নির্ধারিত সময়ের মধ্যে খেলা শুরু করতে চাই, না হলে আমরা আমাদের খেলা শেষ করতে পারবো না। আনন্দ, তুমি একটু মাঠের মধ্যে এসো। আনন্দ, তুমি একটু মাঠের মধ্যে আসো।
ক্যামেরাটা সুইচ করতে। এটা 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 বন্ধ করে দাও না। হ্যাঁ বন্ধ করে দাও। ঠিক আছে ঠিক আছে। ধীরে এটা খুলে দিই।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মাঠের দক্ষিণ প্রান্তে একটি দল অনুশীলন করছে। দলটি হলো আদান আমরা সবাই। টিম ম্যানেজার অরবিন্দ দাসের আজকে স্কোয়াডটা আমরা দেখে নেব, কোন প্লেয়াররা আজকে মাঠের মধ্যে খেলতে চলেছেন। আপনাদের প্লেয়ার পরিচিতি করিয়ে দিই। দলে রেখেছেন সোমনাথ গোলকিপার হিসেবে থাকছেন, ওনার জার্সি নাম্বার এক শহীদুল, জার্সি নাম্বার দুই রাজু, জার্সি নাম্বার ছয় আদিত্য, জার্সি নাম্বার চার রাজ্জাক, জার্সি নাম্বার ষোলো। অবশ্যই ওনার উপরে সবার নজর থাকবে, কারণ আগের ম্যাচে উনি চার চারটি গোল করেছিলেন। থাকছে দলে মনো জার্সি নাম্বার সাত, নাড়ু জার্সি নাম্বার নয় এবং অতিরিক্ত খেলোয়াড় হিসেবে থাকছে বিশাল জার্সি নাম্বার চোদ্দ, প্রবীর জার্সি নাম্বার পাঁচ, মাসুম জার্সি নাম্বার এগারো এবং দীপরাজ জার্সি নাম্বার শূন্য। রাফান এন্টারপ্রাইজের কর্মকর্তাকে জানাচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার দলকে মাঠের মধ্যে দিন। রাফান এন্টারপ্রাইজের টিম লিস্ট আমরা পেয়ে গেছি। যে সমস্ত প্লেয়াররা আজকে খেলবেন তারা হলেন গোলকিপার হিসেবে যাচ্ছেন ঋত্বিক জার্সি নাম্বার শূন্য, দীপ জার্সি নাম্বার দুই, আলী জার্সি নাম্বার তিন, বিশাল জার্সি নাম্বার চার, পার্থ জার্সি নাম্বার সাত, জিৎ জার্সি নাম্বার দশ, মাউল কোনো জার্সি নাম্বার নেই এবং অতিরিক্ত প্লেয়ার হিসেবে থাকছে নাজির জার্সি নাম্বার নয়, কুলু ও শাহিন শাহ।
দিয়ে দে।
মল্লিকপুর আজাদ সংঘের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ওপিনিয়ন পোল চলছে, যেখানে আপনাদের জানাতে বলা হয়েছে আগামীকাল যে আমাদের মাঠে আমাদের মাঠে প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। অংশগ্রহণকারী দুটি দল মার্শাল অল আদিবাসী এবং অল ইয়ামি ফুটবল ক্লাব পান্ডুয়া। দুটি দলের মধ্যে কোন দল প্রথম ফাইনালিস্ট দল হিসাবে ফাইনাল খেলা।